হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? I hope সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে খুব ভালো আছি। আবারও নতুন একটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে খুব ভালো লাগবে। ভিডিও শুরুতেই আমি বলবো যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছেন, আশা করবো একটা লাইক দিয়ে আমার ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনার ছোট্ট একটা লাইক আমার ভিডিওটা অনেক মানুষের মাঝে পৌঁছে দিতে সাহায্য করবে, তাই আশা করবো একটা লাইক দিয়ে আমার ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন। প্রতিদিনের মতো আজকের ভিডিওটা আমি শুরু করেছি সকাল থেকে, আর সকালের জন্য নাস্তা বানিয়ে নিচ্ছি এখানে। আজকের নাস্তায় বানাবো হচ্ছে luchi আর হচ্ছে ডাল, পেঁপে দিয়ে ডাল। এই তো আমি কিন্তু একবারে সবগুলো luchi বানিয়ে নিয়েছি। আর লুচির ডোটা হচ্ছে পানি দিয়ে কিছুক্ষণ মথে নিয়ে তারপরে কিছুক্ষণ রেস্টে রেখে দিতে হয়, এতে কিন্তু লুচিগুলো একদম ফুলকো ফুলকো হয়। আমি হচ্ছে রেস্টে রেখে দিয়ে তারপর নিজে ফ্রেশ হয়ে নিয়েছি, হাত মুখ ধুয়ে নিয়েছি। এদিকে আটার ডোটা রেস্টে ছিল। আর আমি লুচিটা হচ্ছে ময়দা দিয়েই করি। আর আমি কিভাবে ডো করেছি সেটা তো দেখতেই পেয়েছেন। আর এদিকে আমার ডালটা কিন্তু হয়ে গিয়েছে, এখন হচ্ছে আমি বাগার দিয়ে নিচ্ছি। আর আমার কাছে লুচিটা খেতে ভালোই লাগে, কিন্তু আমার বাচ্চাদের ভেতরে আমার ছোট ছেলেটা পছন্দ করে না তেমন একটা, যার কারণে আর কি খুব একটা বানানো হয় না। আর যেহেতু এটা অনেক তৈলাক্ত খাবার, খুব বেশি না খাওয়াই ভালো। তো এই যে আমি কিন্তু লুচিগুলো ভেজে নিচ্ছি। মাশাআল্লাহ, লুচিগুলো কিন্তু অনেক ফুলকো ফুলকো হয়েছিল। আর আমার কাছে মনে হয় লুচিটা যদি একটু বেশি করে পাতলা করে করা যায় তাহলে আর কি বেশি ফুলকো হয়।
তো আমি হচ্ছে এখানে সবগুলো luchi ভেজে নিচ্ছি তেলে। আর আমার গত ভিডিওতে একটা আপু কমেন্ট করেছিল ডালিয়া আক্তার আইডি থেকে যে আমার হাজব্যান্ড কি করে বা কোথায় থাকে প্লিজ জানাবেন আপু। তো সেই আপুকে উদ্দেশ্য করে বলছি, যদি তুমি আমার ভিডিওটা আজকে দেখে থাকো তাহলে বলবো আমার হাজব্যান্ড হচ্ছে প্রবাসে থাকে, সৌদি প্রবাসী। তো আমি হচ্ছে একজন প্রবাসীর ওয়াইফ। তো এই তো আমার কিন্তু সবগুলো luchi ভাজা শেষ, আর অফ ক্যামেরাতে আমরা নাস্তা করে নিয়েছি। আর এখন চলে এসেছি নাস্তা খাওয়ার পর। তো আমি গত অনেক আগের একটা ভিডিওতে শেয়ার করেছিলাম যে আমি যখনই বাজারে যাই আমার হাতে যদি কচকচা একশো টাকা বা দুইশো টাকার কোনো নোট পড়ে তো সেই টাকাটা কিন্তু আমি ভাঙি না। আসলে আমার কাছে কচকচা কোনো টাকা ভাঙতে ইচ্ছা করে না, তো সেই টাকাগুলো হচ্ছে আমি জমাই যখন পাই। আর যখন অনেকগুলো টাকা হয় তখন হচ্ছে সেগুলোকে আমি ভাঙিয়ে এক হাজার নোট বা পাঁচশো টাকার নোট বানিয়ে তারপর আমি আমার একটা মাটির ব্যাংকে জমাই। আর এর আগে আমি অনেকবার এভাবে জমিয়েছি, আর আমি এগুলো জমিয়ে আমার টুকটাক যে শখগুলো থাকে সেই শখগুলো আমি পূরণ করি, বা আমার যে কোনো কিছু যখন কিনতে ইচ্ছা করে আমি সেটা কিনি। আমার কাছে আসলে টাকা জমানোটা ভালো লাগে। আর এবারও হচ্ছে কিছু টাকা জমেছে, তো এগুলো আমি বলছিলাম যে এগুলো দিয়ে আমি বাজার করে বাজারের যে টাকাটা সেটা থেকে আমি আনাম যে টাকাটা এক হাজার টাকা বা পাঁচশো টাকার নোট সেটা মাটির ব্যাংকে ফেলবো। তো আমার বড় ছেলে বলছিল যে মা এটা মানে ও ওর ইচ্ছা করছিল না, ও হচ্ছে আমার মতো মানে কচকচা কোনো নোট দেখলে সেটা ভাঙতে চায় না। তো টাকা জমানোটাও আসলে কিন্তু একটা শিল্প, এটা কিন্তু সবাই আসলে পারে না। তো আমরা গৃহিণীরা যদি চাই তাহলে কিন্তু এভাবে বাজারে থেকে একশো টাকা মানে যে যা পারি কিছু টাকা হলেও সেভ করতে পারি, আর সেভ করে কিন্তু আমাদের ইচ্ছাগুলো পূরণ করতে পারি, বা আমাদের ছোট ছোট যে শখগুলো থাকে সেগুলো কিন্তু আমরা অনায়াসেই পূরণ করতে পারি, বা ঘরের কোনো প্রয়োজনীয় জিনিসও কিনতে পারি। আর এখন চলে এসেছি হচ্ছে আমি দুপুরের রান্নায়। আর আজকে দুপুরে হচ্ছে আমি রান্না করব বিরিয়ানি। আমার বাসাতে বিরিয়ানি হচ্ছে আমার বাচ্চারা খুব পছন্দ করে, যার কারণে খুব বেশিরভাগই দেখা যায় বিরিয়ানিটা রান্না করা হয়।
তাই আজও কিন্তু বিরিয়ানি রান্না করছি। আর আমার এই ভিডিওটা শ্যুট করে দিচ্ছে হচ্ছে আমার বড় ছেলে, ওর হচ্ছে আজকে স্কুল নেই, এই কারণে ওই শ্যুট করে দিচ্ছিল। আর আমার হাতের বিরিয়ানিটা আমার দেবরও অনেক পছন্দ করে। তো ও যখনই মানে আমার বাসাতে আসে বলে আপনি আমার জন্য বিরিয়ানি বেশি করে রান্না করবেন, আমি খাবো, আবার খেয়ে আমি নিয়েও যাব সাথে করে, মানে মজা করে। তো যাই হোক, এদিকে কিন্তু আমার বিরিয়ানিটা অলমোস্ট হয়ে গিয়েছে, আমি পানি দিয়ে দিয়েছি। আর আমি সবসময় পানিটা আর কি মেপে দেই, চাল অনুযায়ী পানিটা সবসময় মেপে দেই। এই তো আমার বিরিয়ানিটা কিন্তু হয়ে গিয়েছে। এখন লাস্ট পর্যায়ে গিয়ে আমি হচ্ছে একটু ঘি অ্যাড করে দিই। আমার কাছে লাস্টে ঘিটা দিলে মনে হয় ফ্লেভারটা ভালো আসে। তো আমি এখন হচ্ছে খুব সুন্দর করে মিক্স করে নিচ্ছি এখানে। আমার বাসায় যখনই বিরিয়ানি রান্না করা হয় তখন কিন্তু আমি একটু পরিমাণে বেশি করে রান্না করি, কারণ হচ্ছে ওই যে বললাম আমার বাচ্চারা বিরিয়ানিটা অনেক পছন্দ করে, যার কারণে দেখা যায় যে ওরা যখনই সুযোগ পায় একটু একটু করে নিয়ে খায়, যার কারণে একটু বেশি করেই রান্না করি। আর এখন হচ্ছে আমি উপরে কিছুটা বেরেস্তা দিয়ে দিচ্ছি। আমি বেরেস্তাটা আগেই ভেজে নিয়েছিলাম, তো সেটাই এখন উপরে সুন্দর করে দিয়ে দিচ্ছি। বেরেস্তাটা দিলে আর কি আলাদা একটা সুন্দর ফ্লেভার হয়। দেখুন মাশাআল্লাহ, বিরিয়ানির লুকটা কিন্তু দারুণ হয়েছে, আমার কাছে তো ভীষণ ভালো লাগছিল। আর আমার রান্নাঘরে হচ্ছে দিনের বেলা লাইট না হলেও চলে, কারণ অনেক আলো আসে সামনের দিক থেকে, যার কারণে যদি লাইট নাও হয় তারপরেও কিন্তু অনায়াসেই চলে যায়। আর এখন হচ্ছে আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করি, সেটা হচ্ছে এই যে এটা হচ্ছে চকলেট, মানে এটা হচ্ছে কেকে দেওয়ার জন্য যে ডার্ক চকলেট থাকে সেটা, এটা আমি এনেছিলাম কেকে দেওয়ার জন্য, মানে কেক বানানোর জন্য।
তো এটা কিন্তু এমনিতে খাওয়ার জন্য আনিনি, তো এটা আমি ফ্রিজে রেখেছিলাম। কিন্তু আমার বাসায় একটা ছোট্ট ইঁদুর আছে, সেই ইঁদুরটা কখন যেন কোন সময় যেন এখান থেকে এই যে প্যাকেট অল্প একটু ছিঁড়ে দাঁত দিয়ে খেয়ে নিয়েছে। আর এই ইঁদুরটা হচ্ছে আমার ছোট ছেলে। ও চকলেট এতটাই পছন্দ করে যে বাসায় যেখানেই চকলেট থাকুক খুঁজে বের করে। আর আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আমাদের জন্য দোয়া করবেন। আর আপনাদের কাছে যদি এ ধরনের lifestyle ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।